দুম্বা নাকি? পিছনে যে ভাজলিয়া গোস্ত লাগে আছে।
লাঠির বাড়ি টাড়ি খায় তো পিঠে শার্ট করে দেবে একবারে গরু খামারে আবার আবার বাইরে।
লক্ষ আশি পঁচাশি টার্গেট। দুটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা চা দাম। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাট, ছোট হাট, তো গরু বেশি একটা আসে না বুধবার হাটে, তারপরেও কিন্তু আজকে বেশ ভালো ভালো ফিজিয়ান গরু আসছে মাংসের উপযোগী। তো আজকে এই হাট থেকে আপনাদেরকে এরকম ফিজিয়ান এবং করজ যে মাংসের উপযোগী গরুগুলো আছে এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। তবে বাজারটা মূলত আগের জায়গায় ফিরে আসতে আছে আস্তে আস্তে, গরুর দাম আস্তে আস্তে একটু বাড়তে আছে। তো যারা গরু নিতে চান এই রাজশাহী সিটি হাটে আসতে পারেন, বেশ ভালো ভালো গরু আসে এবং কিছুটা কম দামে নিতে পারবেন। হ্যাঁ, তো আজকে অনেক বড় বড়ই গরু এসেছে, এই গরুগুলোর একটু দাম জানাবো। যারা হাটে আসতে চান আসতে পারেন। আর হাটে আসলে হাটে যদি কেউ কোনো সমস্যা করে ডাইরেক্ট আপনারা হাট অফিসে চলে যাবেন। হাট অফিসে যেয়ে ওনাদেরকে বিষয়টা খুলে বলবেন যে কি হয়েছে, তাহলে ওনারা ব্যবস্থা নিতে নিবে। তো অবশ্যই এই হাটে আসার চেষ্টা করবেন। তো চলুন একটু কথা বলবো কাকাদের সাথে। দর্শক আজকে বুধবার হাট, তো হাটে আসা মাত্রই বেশ সুন্দর হাই কোয়ালিটি দুইটা ফিজিয়ান গরু দেখছি, সাদা ধবধবে। এই দুইটা গরু নিয়ে একটু কথা বলবো। আহ মামা আপনার নাকি এগুলা? মামা এগুলো এগুলার দাঁতে কয়টা করে আছে মামা?
দুটা করে।
দুইটারই নাকি?
হুম,
আচ্ছা, এটার দাম কেমন কি রাখছেন আজকের বাজারে?
এর দাম আড়াইশো।
আড়াইশো। আচ্ছা দর্শক, সুন্দর সুদর্শন আর সুটাম দেহদারের ফিজিয়ান গরু, দাম চাচ্ছে হচ্ছে আড়াই লক্ষ টাকা। তো এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর ওইটা ওইটা কত চাইছেন মামা? ওইটা
ওটা আড়াইশো।
মানে দুইটাই নাকি আড়াইশো আড়াইশো? আচ্ছা, দুইটা মিলে ওজন কেমন আসবে আনুমানিক?
দুটো মিলে ওজন আসবে আপনার ষোলো মণ।
আট মণ করে আছে নাকি? এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, এর ভিতরেও কিন্তু দাম দর করার সুযোগ আছে। দেখা যাচ্ছে দুইটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা, এটা হচ্ছে আপনার চা দাম। সুন্দর সুদর্শন মাংসের একদম, হ্যাঁ খুব ভালো দুইটা গরু দেখছি নিয়ে এসেছে আজকে সিটি হাটে। দুইটার ওজনের আইডিয়া দিতে আছে আপনার ষোলো মণ, আট মণ করে আইডিয়া দিতে আছে। তো যদি নেন অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
নিয়ে নিবে, দিবে না এখন, নিয়ে যাচ্ছে। হ্যাঁ, লড়ে দেবে।
দেখা দুই ঘন্টা আড়াই ঘন্টা পরে।
আচ্ছা দর্শক, যদি গরু দুইটা নিতে চান অবশ্যই সিটি হাটে আসতে হবে। হ্যাঁ মামা একটু মোবাইল নাম্বারটা বলেন, আপনার মনে আছে না বাইর করা লাগবে?
বার করলে বাবা অত বড় শিকার আসছে তো হইতে পারিনি।
আচ্ছা বাইর করার নাম বলে দিতেছি। এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে না মামা?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, যদি পছন্দ হয় মোবাইল নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, মামার মোবাইল নাম্বার হচ্ছে zero one three zero double nine four two eight one four. গরু দুটো হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা চা দাম, ষোলো মনের টার্গেট দিতে আছে। যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আঠারো মন, সরি আঠারো মনের টার্গেট দিতে আছে। তো এপাশে আরও বেশ কিছু গরু আছে, এই গরুগুলো নিয়ে একটু কথা বলবো। আজকে মোটামুটি ভালোই মাংসের গরু এসেছে সিটি হাটে, তারপরে কিন্তু কিছুটা কম এসেছে রবিবারের চেয়ে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আশি ভাই।
কয়টা আনছেন এরকম বড় বড়?
চারটে।
চারটা নাকি? এটা দাঁতে কয়টা আছে কালোটা?
দুইটা।
দুই দাঁত। করজ জাতের একটি গরু, দাঁতে দুইটা। ওজনটা কেমন আছে ভাই এখন? সাড়ে সাত মন। দাম কেমন কি রাখছেন?
দুই লাখ দশ পাঁচ।
দুইশো দশ পাঁচ না? বেচা কেনা কেমন হলে করবেন ভাই আজকের বাজারে?
আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি টার্গেট না? আচ্ছা, এক লক্ষ আশি পঁচাশি টার্গেট। এ হাটে কিন্তু এই ধরনের গরু কিন্তু প্রচুর আসে, প্রচুর। যারা আসেন এ হাটে তারা জানেন যে কি পরিমাণে গরু ঢুকে। একশো আশি পঁচাশি টার্গেট, এই গরুটা হলে বিক্রি করবে। তো এদিকে হয়ে গেল কি ভাই, থাবা হয়ে গেল নাকি? হয়নি এখনো? হয়নি। আচ্ছা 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 দর্শক আসলে এই দেখেন, এই দেখেন, এই যে এই যে কষাকষি। আসলে হাটে আসলে কিন্তু এগুলা জিনিস ভালো লাগে দেখতে। হুম, এই দেখেন
লাঠির বাড়ি টাড়ি খায় তো পিঠে শার্ট করে দেবে একবারে গরু খামারে, এবারে আবার গাড়ি বাইরে করে
কে রা খাওয়া দিছে?
দর্শক, আজকে বুধবার হাট, সুটাম দেহদারি দেহদারি বিগ বিগ সাইজের মাংসের গরু নিয়ে এসেছে আমাদের বড় ভাই আজকে। চলুন একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই হাট বাজারের আজকে?
আলহামদুলিল্লাহ বাজার খুব সুন্দর ভাই,
আগের চেয়ে মনে হয় একটু আগে আগের পর্যায়ে মনে হয় যাইতে আছে নাকি?
একটু আগে আছে ভাইজান। হ্যাঁ হ্যাঁ।
কয়টা আনছেন আজকে?
আচ্ছা গরু আমার মোট আসলো সাতটা, এখন তিনটা আছে ভাই।
চারটা বেচা কেনা হয়ে গেছে নাকি? আচ্ছা, এগুলো তো একবারে কাটাইয়ের উপযোগী হয়ে গেছে না?
জি কাটাই ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে দাঁত তো একবারে সেরে গেছে, দাঁত দুইটা করে।
না না না, দাম দুইটা করে ভাই।
আচ্ছা, একটু এদিকে আসেন, কাছে আসেন। দর্শক সুটাম দেহের দেখেন, খালি গোস্ত আর গোস্ত।
সুটাম দের গরু, সুটাম সুটাম হবে। হ্যাঁ
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই সাত মণ।
সাত মন। দাম দর কেমন কি রাখছেন আজকে?
দাম চাইছে দুইশো বিশ,
দুইশো বিশ। বেচা কিনা কেমন হলে করবেন? ছোট করে, ছোট করে একটু বলে দিবেন।
দাম দুইশো দিলে দিয়ে দিব।
দুইশো।
হ্যাঁ নব্বই বলে।
আচ্ছা, নব্বই হলে ছাড়বে? নব্বই কি উঠছে? আচ্ছা আচ্ছা, দুইশো টার্গেট দর্শক। আর সাত মন টার্গেট দিতেছে বড় ভাই। আপনার দুইশো হলেই ছেড়ে দিবে। একশো নব্বই অলরেডি কিন্তু উঠে গেছে দাম এই গরুটার। হুম, তারপরে দুই নাম্বারটা একটু দেখবো। সুটাম দেহের তিন পিস গরু আছে ভাইয়ের কাছে, খালি গোস্ত, এই দেখেন খালি গোস্ত, পাতায় খালি গোস্ত লেগে আছে এগুলো। এটার ওজন কেমন আছে দুই নাম্বারটা?
এটা আপনার হবে ছয় মণ।
ছয় মন। আচ্ছা, এটা একটু চাপায় যান, শর্ত আছে না তো, দেখা একটু। আচ্ছা, এই যে দেখেন ছয় মনের একটা গরু। দাম কেমন রাখছেন এটার ভাই?
এটার দাম চাইছি এক
একশো আশি। আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা চা দাম এটা। বেচা কিনা কেমন হলে করবেন ভাই আজকের বাজারে? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হলেই ছাড়বে। আজকে শেষ কালেকশন, শিং আছে।
ঠিক আছে রে।
এটার ওজন কেমন আছে?
এটার ওজন আপনার হবে পাঁচ মন ভাই।
পাঁচ মণ না?
হ্যাঁ হ্যাঁ, এর দাম চাচ্ছি আমি একশো পঞ্চান্ন।
বেচা কিনা কেমন কি হলে ছাড়বেন? একশো পঞ্চান্ন। কত হলে ছাড়বেন আজকে?
এটা আপনার চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ। আর একটু কমান যায় না ভাই?
দুই এক হাজার কম বেশি বলা যায় না।
আচ্ছা, দেখা যাচ্ছে এগুলা কিন্তু আপনার একবার ফিক্সড না, আপনার একটু দাম দর করতে পারবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three one two পাঁচশো চার সাতশো পাঁচ।
আচ্ছা, প্রতি হাটেই তো আসা হয় নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি গরু তিনটার ভিতর যে কোনো একটা পছন্দ হয় আপনাদের, বা তিনটাই যদি পছন্দ হয়, সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে ভিডিওতে যোগাযোগ করতে পারেন। আজকে বুধবার হাট, ভালোই গরু এসেছে রাজশাহী সিটি হাটে। এই দেখেন এখানে কিন্তু আরো বেশ কিছু গরু বান্ধা আছে, দেশি আছে, সায়ল আছে। চলুন এটা নিয়ে একটু কথা বলি। ভাই এটা কার, আপনাদের নাকি?
হ্যাঁ ভাই।
এটা দাঁতে কয়টা আছে?
ভাই দাঁতে দুটা,
দুইটা না? কয়টা আনছেন এরকম?
সাতটা, চারটা।
বেচা কিনা হয়েছে? চারটা হয়েছে। আচ্ছা, এগুলো তো কাটাই গরু না ভাই?
হ্যাঁ সব কাটাই গরু ভাই, এটা রাখাই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রাখি গরু।
হ্যাঁ একশো সত্তর।
আচ্ছা, এটা কেমন কি রাখছেন দাম? একশো সত্তর। আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা চা দাম। আর এটা ভাই
আর এটা হলো এক লাখ ষাট।
এক লাখ ষাট। বেচা কেনা কেমন হলে করবেন এটা?
এটার দাম বলছে তিরিশ ভাইয়া।
তিরিশ উঠে গেছে নাকি?
হ্যাঁ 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 এরকম টার্গেট।
তাহলে কি পঁয়তাল্লিশ চল্লিশ এরকম টার্গেট? আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ চল্লিশ টার্গেট। আর এইটা পঁয়তাল্লিশ, তাহলে কি দেড়শো টার্গেট?
আর এটা এটাও বলছে পঁয়তাল্লিশ,
দেড়শো না? আচ্ছা আচ্ছা, দেড়শো টার্গেট। আসলে হাটে থাকতে থাকতে একটা আইডিয়া হয়ে গেছে আমার যে ভাইরা কেমন কি হলে ছাড়তে পারে। আর কোনগুলো আনছেন? ওই দুইটা না? এটা কেমন কি রাখছেন?
সত্তর।
সত্তর। ওজন কেমন আছে ভাই এটার?
এটা ছয় মনে হবে।
ছয় মণ না? আচ্ছা, ছয় মনের একটা গরু, ওজন ছয় মণ হবে। এক লক্ষ সত্তর হাজার টাকা চাইতে আছে ভাই। বেচা কিনা কেমন করবেন ভাই? কেমন হলে করবেন?
দেড়শো বলছে, পঞ্চান্ন,
দেড়শো উঠে গেছে, তাহলে কি পঞ্চান্ন? আচ্ছা, পঞ্চান্ন হলেই ছাড়বে গরুটা। তারপর ওই পাশে আরেকটা আছে না? আচ্ছা, এটা কত রাখছেন? এটা একটু দেখি।
আশি,
এক লাখ আশি। ওজন কেমন আছে ভাই?
ছয় মন কাছাকাছি।
ছয় মনের কাছাকাছি। আচ্ছা ভাই, দর্শক দেখেন, আপনারা যাচাই বাছাই করবেন, ভিডিও দেখে আইডিয়া নেবেন, তারপর হাটে আসবেন, ঠিক আছে? ছয় মনের একটা টার্গেট দিতে আছে এক লাখ আশি হাজার টাকা চা দাম, ষাট টার্গেট নাকি?
ষাট হলে বেশ।
কেমন পাইলেন? কেমন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন উঠছে না? আচ্ছা, বাজার তো আল্লাহর রহমতে ভালো আছে আজকে নাকি?
হ্যাঁ বাজার ভালো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বাজার কিন্তু আল্লাহর রহমতে ভালো আছে। হ্যাঁ, এই দেখেন এক লাখ ষাট হলেই ছাড়ে দিবে। তো এদিকে ভাইয়ের গরুগুলা যে বড় ভাইরা দেখছে, হ্যাঁ ভাইরা দেখছে যে হয়তো বা থাবা থুবা হয়ে যাবে, হয়তো বা অল্পর জন্য হয়তো বা ঠিক আছে। তবে যদি এই গরুগুলা নেন অবশ্যই রবিবার হাটে প্রচুর গরু আমদানি হয়। আজকে বুধবার হাট এসেছে, মোটামুটি গরু এসেছে। এখানে আরো কিছু করস এবং ফ্রিজিয়ান গরু আছে। এটা কার কাকা আপনার? কাকা আপনার নাকি এটা? কেমন কি রাখছেন রাখছেন দাম?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওজন কেমন আছে কাকা?
এই আনারুল ভাই,
পাঁচ মনের একটু কম বেশি না? আচ্ছা আচ্ছা, পাঁচ মনের একটু কম বেশি হবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম। এই যে দেখেন কাকারা দেখতে আছে, হাঁটায় হুটায় দেখছে। হ্যাঁ, তবে আপনারা যখন হাঁটায় আসবেন এভাবে হাঁটায় দেখবেন গরু। হাঁটায় দেখলে কি হবে, দেখা যাচ্ছে কোনো যদি সমস্যা থাকে সাথে সাথে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে একবারে ফুল ফ্রেশ গরু, সুস্থ সবল। দর্শক এই দেখেন সারি সারি ভাবে বাঁধা সব ফিজিয়ান এবং করজ গরু। চলুন আমরা একটু মামার সাথে কথা বলবো। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা মামা, বাজার কি আগের জায়গায় আসতে আছে? আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ উঠছে বাজার।
উঠতে আছে না? কয়টা না হয়েছে আজকে?
সাতটা।
সাতটা। এখানেই নাকি?
এই এক দুই তিন চার, তিনটে বেজেছি।
আচ্ছা আচ্ছা, এটা তো মামা এটা কি দুম্বা নাকি? পিছনে যে ভাজলিয়া গোস্ত লাগে আছে। আচ্ছা, এটার ওজন কেমন আছে মামা? এটার নয় মণ না?
নমন
কেমন কি রাখছেন দাম?
দাম রেখেছে দুশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি। আচ্ছা দর্শক খালি গোস্ত দেখেন, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা কিন্তু চা দাম। বিশাল বড় একটি গরু, এই দেন খালি গোস্ত, খালি গোস্ত এগুলা, মানে হাড্ডি আসলে খুঁজে পাবেন কিনা বলা মুশকিল। হ্যাঁ, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম এই গরুটা। বেচা কেনা কেমন কি হলে টার্গেট আছে মামা?
পঞ্চান্ন হলে দেবো।
পঞ্চান্ন না? আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হলেই কিন্তু ছেড়ে দিবে মামা আজকের বাজারে। এই যে দেখেন গরু দেখেন, গরু দেখেন খালি দুমবার মতো পিছনে খালি গোস্ত লেগে আছে। আচ্ছা, আর এটা এটা কেমন কি আছে মামা ওজন এটার?
সাড়ে সাত পনেরো আট মন,
আট মনের মতো আছে না? এটা কেমন কি রাখছেন দাম?
এটা একদম পনেরো
এক দুশো পনেরো। আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা কি মামা ফিক্স না দাম দর করা যাবে?
ফিক্স ফিক্স।
ফিক্স না? আর ওইটাও তো মনে হয় নাকি?
হুম, এটা দুশো পঁচাত্তর,
এটা কত রাখছেন? দুইশো পঁচাত্তর। ওজন কেমন আছে?
সাড়ে ন মন,
এটা তো একবারে মনে হয় যে খালি গোস্ত, একবারে স্ট্রেট, একবারে সোজা। দেখেন সাড়ে নয় মনের টার্গেট দুইশো পঁচাত্তর। বেচা কেনা কেমন টার্গেট আছে মামা এটা?
ষাট হাজার,
ষাট না? আচ্ছা, তারপরে হচ্ছে এই পাশে আরো দুইটা দেখছি মামা, এটা তো মনে হয় একবারে হাতির মতো, এক মানুষ সমান হাইট, প্রায় বাষট্টি চৌষট্টি এরকম আছে না? এটা কেমন কি ওজন আছে আজকে এখন?
দশ মন,
দশ মন। আচ্ছা, দশ মন টার্গেট। করজ জাতের একটি গরু দেখুন, কেমন দাম কেমন রাখছেন?
দুশো সত্তর, ষাট হলে বিক্রি একদম।
একদম দুশো ষাট, সত্তর চাওয়া, একদম দুশো ষাট, একবারে কালা পাহাড়, হাটের সবচেয়ে বড় গরু আজকে এটা। আর ওইটা মামা ওই লাস্টেরটা, ওটা আপনার না?
ওটা আমার না।
আচ্ছা মামা একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপনার।
Zero one seven nine seven নব্বই উনত্রিশ পঁয়তাল্লিশ।
হুম, আচ্ছা, এর ভিতরে কিন্তু কিছু ফিক্সড আছে, হয়তো বা দুই একটা গরুর দাম দর করতে পারবেন আপনারা, তবে মামার সাথে ডাইরেক্ট কথাবার্তা বলে আসবেন, আর কারো মাধ্যমে আসবেন না, ডাইরেক্ট এসে মামার সাথে কথা বলবেন। এই গরুগুলো কিন্তু মামারই, অবশ্যই ডাইরেক্ট এসে যোগাযোগ করবেন, নিজে এসে দাম দর করে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা আরো গরুর দাম জানাবো।
আসসালামু আলাইকুম।
এখানে আরো একটা গরু দেখছি। আহ ভাই কেমন কি রাখছেন এটার দাম?
ভাই চা দাম তো মেলা, এখন খরিদ্দারে যেটা খাবে সেভাবে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, চা দাম কত ভাই?
চা দাম একশো দুইশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। বিশাল বড় একটি গরু। ওজনটা কেমন আছে ভাই অ্যাকুরেট?
ভাই সাড়ে আট মন পাকা ওজন আছে।
পাকা সাড়ে আট মণ হবে না? আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুটা দেখাই দর্শক। করজ জাতের একটি গরু, ছটপট ছটপট করতেছে, মাংসের কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় দেহের একটি গরু। আসলে এই গরুগুলা কিন্তু অনেক আসে, অনেক। যখন আপনারা হাটে আসবেন তখন বুঝতে পারবেন যে কি পরিমাণ গরু। বড় ভাই কেমন কি হলে ছাড়বেন আজকের বাজারে?
বিশ হাজার হলে বিক্রি করে।
দুইশো বিশ। আচ্ছা, কেমন পাইলেন কেমন?
পনেরো পর্যন্ত দাম হচ্ছে।
পনেরো উঠছে, তার মানে পাঁচ মনে হয় ঠিক আছে নাকি? শেষ পর্যন্ত ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা, দুইশো পনেরো উঠে গেছে এই গরুটার দাম। বিশ টার্গেট, দুই লক্ষ বিশ হাজার টাকার টার্গেট। হয়তো বা আরো একটু ঠিক আছে, হয়তো বা হয়ে যাবে। তো ঠিক আছে ভাই, বেচা কিনা করেন। আচ্ছা, আমরা এই পাশ থেকে কিছু গরুর দাম জানাই। আজকে হাট একবারে ফাঁকা ফাঁকা লাগছে, তারপরে কিন্তু করজ এবং ফিজিয়ান গরু আসছে মাংসের উপযোগী। চাচা আপনার নাকি এগুলা? চাচা আপনার এইগুলা সব?
হ্যাঁ হ্যাঁ আমারই বাপ।
আচ্ছা, কয়টা আনছেন আজকে?
আজকে আনছি হলো ছয়টা বাপ, বেচা কেনা দুটি করেছে বাপ, একটা আছে।
ছয়টা। বেচা কেনা কি হয়েছে কাকা? আরো চারটা আছে না? আচ্ছা, এটার দাম কেমন কি রাখছেন?
এটার দাম বাপ হইলো না, লাভ হইলো না, দিয়ে দিছি সাঁইত্রিশ হাজার।
বেচা কেনা হয়ে গেছে না?
ওই গরু ভাই, ওই গরু কিনা আসছে পঁয়তাল্লিশ আর সাঁত্রিশ বেচা লাগলো, গরু বাজারই নাই।
বাজার না,
বাজার খারাপ? সাঁইত্রিশ হাজারে দিলেন,
পাঁচ সাঁত্রিশ হাজার দিছে বাপ, কি করবো?
তাহলে কি আট হাজার টাকা লস না?
হ্যাঁ লস হইলো।
আচ্ছা আচ্ছা, মানে আর একটা থেকে হয়তো বা পুষাই দিবেন আল্লাহর রহমতে নাকি?
এখন ওটি যা কি হবে না আল্লাহ জানে, রেজেকের মালিক আল্লাহ বাপ, কি হবে আল্লাহ জানে।
আচ্ছা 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 আচ্ছা, আর ওইটা ওইটা ওই বড়টা কেমন কি রাখছেন?
বড়টা দুইশো বিশ চাচ্ছি বাপ, দুইশো বিশ।
দুইশো বিশ। দর্শক গরু কিন্তু ভালো আছে, মাংসের দুই লক্ষ বিশ হাজার টাকা চা দাম। বেচা কিনা কেমন হলে করবেন চাচা আজকের বাজারে?
বেচা কেনা দুইশোর একটু উপরে যেতে হবে, দুই চার পাঁচ হাজার এরকম, দুইশোর কম বেশি।
দুইশোর একটু কম বেশি নাকি? আচ্ছা আচ্ছা, আর এটা এটা তো মনে হয় আমাদের দেশি নাকি?
হ্যাঁ এটা দেশি,
আচ্ছা দেশি, আমাদের দেশীয় পাহাড়। আহ ভালো ভালো গরু মোটামুটি এসেছে আজকে মাংসের উপযোগী। আচ্ছা এটা কেমন কি চাইতেছেন দাম?
এটা একশো পঁয়তাল্লিশ চাচ্ছি বাপ,
একশো পঁয়তাল্লিশ না? তাহলে কি পাঁচ মণ টার্গেট আছে না?
পাঁচ মন টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ মনের একটু কম বেশি হবে। আজকে কিন্তু মোটামুটি গরু এসেছে, তেমন যে একবারে হাট ভরে গেছে তা না। আর বুধবার হাটটা একটু ছোট হাট হয়, তবে গরু কিন্তু আসে মোটামুটি, গরু আসে, ভালো ভালো কিছু গরু আসে।
ভাইস্তি।
তো যারা এই হাট থেকে এরকম মাংসের উপযোগী ফিজিয়ান এবং করজ গরু নিতে চান, আমাদের এই সিটি হাটে আসতে পারেন। হাটে আসলে গা বুঝতে পারবেন যে বাজারটা কেমন যাইতেছে, কারণ বাজারে এক একজন এক এক রকম কথা বলে। অবশ্যই আপনারা হাটে আসবেন, হাট বাজার যাচাই বাছাই করে গরু নেবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।